যে মানুষটাকে ছেড়ে দিতে চাচ্ছেন তার আগে একবার হলেও ভেবে নেবেন, ওই মানুষটাকে কিছুদিন পর অন্য কারো সাথে দেখলে সহ্য করতে পারবেন তো? সকাল থেকে রাতে ঘুমানো পর্যন্ত যার পাগলামিতে আপনি থাকতেন, এক নজর দেখার জন্য যে আপনার জন্য অপেক্ষা করত, সেই মানুষটাই যদি অন্য কারো জন্য পাগলামি করে তখন মেনে নিতে পারবেন তো? একটু পরপর যার ফোনে আপনার মোবাইল বেজে উঠত বা আপনি দীর্ঘ সময় আড়াল হলে আপনার খোঁজ নেওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকত, ওই মানুষটাই যদি আপনার খোঁজ নেওয়া বন্ধ করে দেয়, খারাপ লাগবে না তো আপনার? যদি আপনার খারাপ না লাগে অথবা আপনি সহ্য করতে পারেন তাহলে মানুষটাকে ছেড়ে দিন। আর যদি বিন্দুমাত্র কষ্ট অনুভব করেন তাহলে সময় থাকতে আগলে রাখেন। জানেন তো, সবাই থেকে যেতে চায় না। একজন গেলে আপনি আরেকজন পাবেন, তবে ওই মানুষটাকে আপনি আর পাবেন না যাকে হারিয়ে ফেলছেন। ছোট জীবনে একাধিক মানুষের স্মৃতি নিয়ে বেঁচে থাকা যায় ঠিকই, তবে ভালো থাকা যায় না। জীবনে কোনো একটা সময়ে আপনি ঠিকই অনুশোচনায় ভুগবেন। কাউকে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে সাময়িক ভালো থাকা গেলেও আজীবন ভালো থাকতে পারবেন না। আপনার দেওয়া আঘাত, কষ্ট আপনার কাছেই ফিরে আসবে একদিন কোনো না কোনোভাবে। কাউকে না ঠকিয়ে বরং যে যেতে থেকে যেতে চায় তাকে যত্ন করে বেঁধে রাখুন। আজ মানুষটা হয়তো আপনার মনের মতো হতে পারছে না, তবে আপনি পাশে থাকলে মানুষটা একদিন ঠিকই আপনার মনের মতো হয়ে উঠবে। পারফেক্ট কাউকে নেওয়ার থেকে পারফেক্ট কাউকে বানিয়ে নেওয়াটা জীবনের সবচেয়ে বড় অর্জন।
ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকলে কারো জীবনে ভালোবাসার অজুহাত হয়ে এসো না, কারণ না পাওয়ার যন্ত্রণা সহ্য করা গেলেও পেয়ে হারানোর বেদনা সহ্য করা যায় না। অভিমান যার তার সাথে করা যায় না, অভিমান করার জন্য যোগ্য একজন মানুষের প্রয়োজন পড়ে। আর আমরা কিছু কিছু মেয়েরা আছি অভিমান বোঝে না এমন মানুষের সাথে অভিমান করে বসে থাকি, শুধু শুধু নিজেরাই কষ্ট অনুভব করি।
এখন আর তর্কে যেতে মন চায় না। তুমি ঠিক, আমি ভুল, ব্যাস কথা শেষ।
ক্ষমা করে দিও আমাকে, আমি মানুষটা মোটেও ভালো নই। তবে হ্যাঁ, একদিন তুমি নিজের থেকে বলবা আমি মানুষটা সবার থেকে আলাদা ছিলাম। আমার প্রিয় মানুষটা মোটেও খারাপ না, কিন্তু রাগের মাথায় এমন এমন কথা বলে আমার বাঁচতে ইচ্ছা করে না। আমার কাছে পৃথিবীর সবচাইতে দামি মানুষ।